আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকে মই কিন্তু চলে এসেছি চট্টগ্রাম দিয়া খাগড়াছড়ি খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রে চলে এসেছি। এ জায়গায় কিন্তু একটা প্রাকৃতিক গুহা আছে, এই গুহার মধ্যে আমরা সবাই রে মই লই যামু। এখন দেখতে থাকেন, দেখলেই দেখ কিন্তু আপনারা মোর লগে গুহার মধ্যে যাইতে পারবেন। মোরা এখন নামতে আছি পাহাড়ের তলদেশে। সেজো মামাই কিন্তু চুক্তি করতে আছে এই বেটাগুলোকে, হেরাও আইছে গুহা দেখতে, কিন্তু কদ্দূর যাইয়ে আবার ফিরিয়ে আইছে, ভয়তের চোটে গুহার মধ্যে ঢুকতে পারে নাই। তো চুক্তি করার পর মোরা কিন্তু আবার ভিতরের দিক যাইতে আছি, নিচের দিক। এই চুক্তিপত্রে হেরা কইছে যে মোরা যাইয়ে ফিরিয়ে আইছি, ভয়তের চোটে যাইতে পারি না, আমরা যদি ভিতরে ঢোকেন হেলে যামু, আর যদি ভিতরে না ঢোকেন হেলে আর মোরা যামু না, মোরা এখন ফিরে যামু। হেয়ার পর সাহায্য মামাই কইছে যে আচ্ছা ঠিক আছে, মোরা যামু ভিতরে, আমরা আন, ভয়ডর নাই, মোরা আছি, কোনো সমস্যা নাই, আমরা চললে আন চললে আন। হেয়ার পর মোরা কিন্তু এগুলো আগে চুক্তিপত্র করি এখন তলের দিক যাইতে আছি। হ্যাঁ যে কষ্ট, হ্যাঁ কদ্দূর যাই আর থামি, কদ্দূর যাই আর থামি, কোনো উপায় নাই। কতটি সিঁড়ি, হ্যাঁ কয়তলা বাইয়ে যে নামতে আছি, হ্যাঁ তো কোনো হিসাবই নেই। আপনারা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ কিন্তু ফার্স্ট স্পিডে আছে, যদি সব দিতাম হেলে বুঝতে না ঠেলাটা কেমন। এই নামতে আসি নামতে আসি নামতে আসি, হ্যাঁ আর মোটে শেষই হয় না। আর হ্যাঁ যে আস্তে আস্তে যদ্দূর নামি আর ভয় বাড়তে থাকে, ভয়তে ভয়তে এই কিন্তু মোরা পাঁচজন মিললে এখন নামতে আসি। মোরা ছিলাম তিনজন, এখন হয়ে গেছি পাঁচজন, ওই দুইজন মিললে আবার ওদিক কুলেও থুইয়েছি দুইজন, হেরা নামলে আবার উঠতে পারবে না, নামতে জন্মের কষ্ট আছে হেইতে। এই কইতে কইতে প্রায় দাঁড়াদার চলে এসি। এদিকে একটা বট গাছ দেখে তো আরো ভয়, এই যদি এমনি নির্জন হেয়ার মধ্যে যদি আবার থাকে একটা বট গাছ, এতে তো ভয় আরো বাড়ছে। হেয়ার পর কি এর হরম পাঁচজন আছি, ভয় টু থাকলেও কম কম আছে, আবার ভয় পাইও। সেই পরও দুঃখের কথা তো আর কেউ ধরে কওয়া যায় না, এত বড় মানুষটা যদি বেশি ভয় পাই হেলে তো আবার মানুষ মন্দ কবে, হেইতে বেশি একটা কথাবার্তাও কই নে। সে মামায় যা কইতে আছে হেই মান্য গুন্য চলতে আছি, যেমনি যা কইতে আছে হেই হনতে আছি আর রেকর্ড করতে আছি, আর কিন্তু যাইতে আছি। এখন কিন্তু মোরা গুহার এককালে মোহে চলে আইছি, ওই কাছাকাছি মোরা দেখতে পাইতে আছি, ওই গুহা চলে আইছি চলে আইছি। কিন্তু গুহার দ্বারা আইয়ে তো জন্মের ভয়, এর মধ্যে তো সব কালি অন্ধকার, কিছু দেখা যায় না। এই গুহা দেখে তো পুরো কাপাকাপি, সবাই মিললে কাপাকাপি লাগাই দিছি। হেই এরপরও হাজে মামা এর আগেও কয়েক ফিরে আইসে, হেইতে হেরুসিলে ভয়টা তেমন একটা পাই নাই। এই সবাই কাঁচা কোচা দিয়ে রেডি হইয়ে জুতা মোতা হ্যাঁ সব হাতে লইয়া হেই এরপর ভিতরে ঢুকে যাইতে আছি। এই ভিতরে কিন্তু মোরা ঢুকতে আসি, এর মধ্যে পাখি পুখি বলে দুই একটা ওই যে কি জানি কয় কানসালা মানসালা, হ্যাঁ তো কইতে পারি না, কালা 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 পাখি বাদুর বুদুর কয়, হেইয়া বেঁচে আছে বলে ওই সামনের দুই বেড়া হেই কইতে আছে। যাই হোক, হ্যাঁ ভয় ডর সব পিছে হেলাইয়ে মোরা কিন্তু গুহার মধ্যে ঢুকে এখন সামনের দিকে চলতে আছি। ওই বেটারা ফ্ল্যাশ জ্বালাইছে, হেইতে কিছু দেখতে পাইতে আছি, আর মোর যে ক্যামেরাটা হেইয়ার ফ্ল্যাশে আর দুন্নর কিচ্ছু দেখা যায় না, সব অন্ধকারের মধ্যে দিয়ে এই গিরিপথের মধ্যে দিয়ে কিন্তু মোরা হাঁটতে আছি। এ যে রাস্তা, হ্যাঁ কিন্তু আবার মজার রাস্তা, এর মধ্যে দিয়ে ঝর্ণার পানি বইতে আছে, এই পানির মধ্যে দিয়ে মোরা সবাই হাঁটতে আছে। ওই দেখেন ওই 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 ঝর্ণার পানি পড়তে আছে। এই ঝর্ণা এককালে পাহাড়ের ওই যে গোড়ায় দিয়ে আইতে আছে এই পানি, সেই এর মধ্যে দিয়ে মোরা এ মাথায় দিয়ে ও মাথায় বাইরে যাবো। এই সব পাত পাথরের গুহা ওই জায়গায় দিয়ে ঢুকছি, এখন আবার ওই সামনের দিয়ে বাইরে যাবো। এবারটা আবার কইতে আছে পাখি পুখি বলে ভয় পায় ভয় পায়, কিন্তু এই পরে মোর মামাই কিন্তু এই সামনে পিছে বইয়ে জন্মের দোয়া কালাম যেখানে যদ্দূর আছে সব পড়তে আছে। সেইতে মোর ভয় একটু কমছে, মোরাও মাঝে মাঝে দুই একটু দোয়া যা মুখস্থ আছে সেই কিন্তু পড়তে আসি, সেইতে ভয় ডর একটু কমতে আছে। ও বেটারাও মাঝে মধ্যে যা পারে হেয়ে পড়ে, হেয়ের পরও কিন্তু এলহারা এলহারা আড়াআড়ি পড়তে আসি। এই ভয়টা সব পিছে হালাইয়ে হেয়ের পরও এই ফান্দি ফুন্দির মধ্যে দিয়ে যাইতে আসি, যেমনে পারি পাড়ি দিয়ে যাইতে হইবে, যেভাবেই হোক পাড়ি দিয়ে এই গুহা টুহা পাড়ি দিয়ে হেয়ের পর জামু মোরা ওই পাশে জাম্বাইলেও খেয়ে যাইতে হইবে। এখন দেখতে আছেন জম্মের কষ্ট এর মধ্যে দিয়ে যাইতে। হ্যাঁ যে মোবাইলগুলোই আটতে আসি, মোবাইল গাইড দিয়ে পড়ে গেলে শেষ, পানির মধ্যে পড়বে, এবার ভিজে পুড়ে সব যাবে। সেইতে তো আটতে হইতে আছে কষ্ট, হ্যাঁ সারা দুনিয়ার কিছু তো দেখতেই পাইতে আসি না, হ্যাঁ তো আর এক জ্বালা। হেয়ার পরও লাইট লুইট জ্বালাইয়ে যেমনে যা পারি যাইতে আসি। এর সব কিন্তু পাথর, এর মধ্যে দিয়ে আবার কোনো জায়গায় দিয়ে মাথা হ্যাঁ পড়ে না, মাথা মাথা নোয়াইয়ে এরপর আডা লাগ দিয়ে আছে। মুই আবার এমনি সাইজের চাইতে বেশ সাইজ লম্বা মানুষ, সেইতে আরো ঝামেলা। এখন চিনতে পারতে আছে আমি জন্য সব রেকর্ড করে লই যাবো, তো মোর যদি একটু স্মৃতি না থাকে হলে বেকল দিরে কি দেখামু। সেইতে এই ওয়াইড অ্যাঙ্গেল মুডে মোরেও একটু দেখাই লইলাম মাঝখান দিয়ে। হ্যাঁ তো রেকর্ডিং যা হয় হ্যাঁ মোটেও ভালো হয় না, এই কেমন কেমন হয় দেখতে পারতে আছি না কিছু। এর মধ্যে যে একটু ঠিকঠাক গুছিয়ে গেছে এই রেকর্ড করবো হ্যাঁ পারতে আছি না, মোর চেহারা সুরত হ্যাঁ কিছু আয় না, হ্যাঁ বলে মেজাজটা কান্না খারাপ লাগে। এই গুহার মধ্যে একটা ছবি যদি না থাকে হ্যাঁ কিন্তু আর মনে মানে না।
এই ডিজিটাল যুগে আইয়ে দুই একখান পিক সিক যদি না লইতে পারে মানুষে হেলে কিন্তু হে তিসে বেডে না। হেয়ার পর মোরা কিন্তু আমহেগো স্বার্থে এই ভিডিও করতে আসি, এই গুহার মধ্যে কেমন লাগতে আছে হেইয়ের সব অভিজ্ঞতা সব রেকর্ড করে লই যাবো, সব কিন্তু আমরা এই দেখতে পারেন জানি হেইতে। এই সব নিয়ত করে সম্পূর্ণ পোটটা যতখানি আসছে এই গুহার মধ্যে গামাই গুমাই এই সব রেকর্ড করছি। শেষ পর্যন্ত কিন্তু আশার আলো দেখতে পাইতে আছি, ওই সামনে কিন্তু ওই পৃথিবীর আলো হইয়ে কিন্তু পড়তে আছে গুহার মোহে, হেয়ে কিন্তু মোরা দেখছি, কিন্তু কামাবে কি হেতেও আরো অ্যাডভেঞ্চার। এ জম্মের পাথর পাথর এই বাওয়া লাগবে কথা নিয়ে উপরে হেয়ে বাইয়ে সাই ওরও, হ্যাঁ তো উঠতে আরো ঝামেলা। এই উড্ডে টুড্ডে আবার আর এক পথে আইসে। গুহার মধ্যে আর একটা কাহিনী আছে, দুই তিনটে রাস্তা আছে কিন্তু হ্যাঁ যদি না চেনেন হলে কিন্তু আর এক পথে চলে যাইয়ে আরও বিপদে পড়বেন, হ্যাঁ দিয়ে বাইরে পারবেন না। মোরা এই পথে যাওয়া দিয়েছিলাম কিন্তু সে সময় বলাই বেলাই আবার ঠিক পথে লইয়ে এসে এই কিন্তু শেষ পর্যন্ত মোরা এই গুহার মুখ দেখতে পাইছি। এ কিন্তু ভাগ্যের ব্যাপার, অনেক কতক্ষণ আড্ডে টাড্ডে মোরা এই গুহার মুখ আবিষ্কার করে এই জায়গায় দেখান বাইরে এক কানার দিয়ে ঢুকছি আর এক কানার দিয়ে বাইরেতে আসি। জম্মের বয়ডারের মধ্যে দেওয়ার মধ্যে দিয়ে আইসি পারিপুরি দিয়ে। এরপরও চিনতে পারছি যে মোর যারা দর্শক বন্ধুরা আছে হেগো জন্য অন্তত একটু ভিডিও লই যাই। এরপর আবার মুই তো স্বার্থপর, মোর যদি একটু রেকর্ড না থাকে হেলে হেটা কেমন দেখা, হেইতে মোর নিজেরটাও কিন্তু এই গুহার সামনে বইয়ে একটা ভিডিও ক্লিপ লই লইছি। এই সব মিলেই আজকে গুহা ভ্রমণটা জম্মের ভালো ছেলে ভয় ডর অ্যাডভেঞ্চার এই এর মধ্যে দিয়ে গেছে। হ্যাঁ ভালোই লাগছে। আপনারা যদি কোনো সময় চট্টগ্রাম দিয়ে খাগড়াছড়ির উদ্দেশ্যে আন হেলে কিন্তু এই আলুটিলা পর্যটন কেন্দ্রে আইয়ে এই গুহার মধ্যে ঢুকে যাইয়েন, অনেক মজা আছে। কিন্তু ভুলেও এলহা আইয়েন না, দুই তিনজন লই আইয়েন, আর নাহলে কিন্তু এর মধ্যে যান কবজ হয়ে যাবে। আজ ঘুমোই এই পর্যন্তই রাখলাম, গুহার দিয়ে বাইরে এসে ভিডিও শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।